ব্যবসা এখন আগে আগে হয়েছে, অনেক ব্যবসা না।
কেন হয় না কেন?
মানে বিভিন্ন আইটেম বাইরে বাইরে আছে গা।
হ্যাঁ, এগুলো তো আমরা ছোটবেলা দেখতাম, ছোটবেলা তো অনেক চলতো। একবার এগুলো কিছু নিয়ে আসলে তো সবাই একদম বেড়ে ধরতো।
মানে এই বেরান্ডা পাই নাই, এই বেরান্ডা থাকলে ডেলি 3 কেজি মাল শেষ করলাম না, খোলা হয় না, চিনে না।
চিনি না, হ্যাঁ রাইট।
মানে এই একটা স্কুলের ছাত্র কম আছে, না 2000 ছাত্র, 2000 ছাত্র আছে। হ্যাঁ, যারা বেচে আছে এরা বাম্পারে কমে আছে।
আর কি বানাইতে পারেন?
মোটর সাইকেল আছে, হেলিকপ্টার আছে।
একটা মোটর সাইকেল বানাই দেন।
এটা কি?
গরমের আপনি শীতের মাঝে এটা চলে বেশি, গলে না শক্ত এতে।
হ্যাঁ, ওই সময় তো শক্ত হয়ে থাকে। এখন তো এটা গলে যাবে বাসায় নিতে নিতে।
গরম। হুম। না না না, বাসা নিতে পারবেন, কাগজটা দিব।
বাসা অনেক দূর। আচ্ছা যাই হোক, আপনি এটারে একদম মুড়াই দিবেন।
আপনি অসুবিধা নাই, আপনি বাসায় কাগজ নিতে পারবেন, আর সার কিনে লাগতে পারবেন। আমরা লাহি না, 2 কেজি মাল আনছি, আপনি কি বেচবো না?
এই তো।